জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। আজ শুক্রবার, আজকে বহু ভক্তের আজকেও আগমন হয়েছে। আমি একবার যাই, রাস্তায় যাব না, একবার সরাসরি ওপরে উঠবো। রাস্তায় গেলে প্রচুর মালা পরিয়ে দেবে, দেরি হবে। সরাসরি একবার মায়ের কাছে যাব। সবসময় বলবো, মা তুমি সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো, সবার জন্য যেন মঙ্গল প্রার্থনা করতে পারি, সবাইকে তুমি ভালো রাখো মা। জয় কৃষ্ণকালী মায়ের জয়। শুভ
না তো প্রণাম করবো
কেউ মাকে স্পর্শ করবেন না।
দেখে একবার দাঁড়ায় রাস্তায়
এইখানটাতে ভর্তি আছে।
এখানে দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটাই ভর্তি আছে, ওটা রোদ আছে বলে এদিকে।
বস, বাচ্চাটা শুভ, বাচ্চাটাকে বিস্কুট
হুম, আপনি বাচ্চাটাকে নিয়ে আনলে ওপরে বসুন।
ওপরে যাও মা। তোমরা কজন এসছো মা? না বাচ্চাটা,
আমরা সাতজন আছি।
সাতজন এসছে।
সাতজন, তাহলে একটু এখানে বস।
তাহলে একটু বসো মা।
না ওকে নিয়ে চলে যান, আমরা নিচে থাকি।
তাহলে তাহলে চলো, বাচ্চাটাকে নিয়ে ওপরে চলো,
হ্যাঁ, ওনাকে
বাচ্চাটা তো এখানটায়
গরম
নিয়ে ওপরে চলে যান।
অসুস্থ।
গরম করছে, বাচ্চাটাকে বিস্কুট দিবি।
হ্যাঁ,
হ্যাঁ শুভ, সবাই কোথা থেকে আসছো মা তোমরা?
হুম,
আমরা সব আসানসোল থেকে এসেছি।
আসানসোল থেকে।
হ্যাঁ, আবার এসেছিলাম, দুবার এসেছিলাম মেয়েকে নিয়ে, মেয়ের উপকার হয়েছে তাই আবার এলাম ভাইকে নিয়ে।
কবে এসছো? ও উপকার হয়েছে?
হ্যাঁ মা, মেয়ের খিঁচুনিটা হচ্ছিল আপনার কাছে যে একবারে হয়েছিল যে পরে মানে ছাব্বিশ তারিখ এসেছিলাম, আবার এলাম।
দেখে একবার মাকে।
তো ছাব্বিশ তারিখ সাতাশ তারিখে হয়েছিল, তারপর থেকে মায়ের নাম জপ করার পর থেকে আর হয়নি।
মেয়ের খিচুড়ি হতো, মেয়েকে নিয়ে এসছো?
হ্যাঁ হ্যাঁ, মেয়েকে নিয়ে এসেছিলাম, আর এই দ্বিতীয়বার নিয়ে এলাম মেয়েকে।
তিনবার হচ্ছে, তিনবার হচ্ছে।
এটা নিয়ে তিনবার হচ্ছে আমার আসা।
আসানসোল থেকে এসছো, মেয়ের খিচুড়ি হতো, মায়ের নাম জপ করেই ভালো হলো।
হ্যাঁ হ্যাঁ, করে হয়েছে। আবার ভাইকে নিয়ে এসেছি, ভাইয়েরও নাকে মানে ব্লাড ঝরে, তাই ভাইকে নিয়ে এসেছি।
তুমি নিজে সুস্থ হয়েছো, দেখছো ভাইকেও নিজে সব নিয়ে।
হ্যাঁ, আমার ভাইকেও নিয়ে এসেছি।
আচ্ছা ঠিক আছে মা, তোমরা যে ভালো আছো আমার শুনে খুব ভালো লাগলো।
হ্যাঁ
এইভাবেই তো ভক্ত বেড়েছে মা, যে একজন উপকার পায় দশজনকে বলে।
হ্যাঁ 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 হ্যাঁ,
খিচুড়ি একটা বড় রোগ মা, যেখানে মিরাক্কেল হয়েছে, মায়ের নাম জপ করে ভালো আছে। দেখ ওপরে যাই মা, পুজো করি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে মা,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
মালা শুভ,
জয় কৃষ্ণ।
হ্যাঁ,
মালাগুলো নিলে হতো না, মালাগুলো তো তখন পুজো করতে তো ইয়ে হয়ে যাবে।
হ্যাঁ মালা
মালাগুলো একটু দিয়ে দিন।
মালাগুলো নিয়ে নেবো মা, মালাগুলো দিয়ে দাও, কারণ মা মাকে পরিয়ে দিকে।
হ্যাঁ
আমরা দিয়ে দিচ্ছি।
তাহলে মালা, শুধু মালাগুলো দাও, মিষ্টিগুলো তোমরা নিয়ে যাবে মা, শুধু মালাটা হাতে বার করে দাও আমাকে,
হ্যাঁ, মালা মালা
মালাগুলো আমাকে দাও।
এখন ফুল একটু দিন।
সবাই পারলে একটু বসে পড়ো, হ্যাঁ, নাহলে দেরি হবে তো, পুজোটা করবো এখন।
হ্যাঁ হ্যাঁ,
একটু বিস্কুট দেবা, একটু হ্যাঁ।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, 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 জয় সোনা মায়ের জয়, জয় মা মঙ্গল মায়ের জয়।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। উঠে এসো, উঠে এসো বাবা, উঠে এসো, উঠে এসো।
তোরা উলু।
জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মা পড়া থাকো মা, পড়াবো আমি। মাকে আগে খুলে দিই মামাকে।
হুম।
ওপরে ওঠার আগেই আমি একটু সুখবর পেলাম সুন্দর। ভক্ত মা বললো এখনই খিচুড়ি হচ্ছিল, তার মেয়ে আসানসোল থেকে এসছেন, খিচুড়ি রোগ ভালো হয়ে গেছে মায়ের দয়ায়। তিনবার হলো এই নিয়ে সাতজনকে এসছি। এই যে বাচ্চা,
বাবা এতজন নয়, ওনাকে শুধু বলেছিলাম।
বাচ্চাটা বসুক মা।
বাচ্চাটা বসুক, আপনারা একটু নেমে যান মা।
তোমরা কোথায় যাচ্ছ মা? আচ্ছা দেখো ওই বাইরে ওয়াশরুম আছে মা। হ্যাঁ, আর কেউ ভক্ত মা কেন উপকার পেয়েছো মায়ের?
মা, আমি গত পনেরো দিন আগে এসেছিলাম, আমার শরীর প্রচণ্ড খুব খারাপ ছিল, তো আপনি ফুল দিয়েছিলেন, তো ফুলটা আমি এক মাস খাওয়ার পর এখন পুরোপুরি সুস্থ, আমি কাজেও যাচ্ছি, বাইকও চালাচ্ছি।
বাহ,
ফোনগুলো সাইলেন্ট রাখবেন।
খুব সুন্দর উপকার হয়েছে। পনেরো দিন বাবা কোথা থেকে এসেছিলেন বাবা?
আমি মেদিনীপুর থেকে এসেছি।
মেদিনীপুর থেকে এসেছেন। ওনার শরীর খুব অসুস্থ, কাজে যেতে পারছিলেন না, এত শরীর খারাপ করতো।
একদম একদম।
যা নিয়ম বলেছিলাম করেছিলে, সুস্থ। আর কোনো ভক্ত?
আমরা কালকে বলেছি সন্ধ্যাবেলায়।
হ্যাঁ
আচ্ছা মা এসে দেখি।
হ্যাঁ, আর কোনো ভক্ত উপকার পেয়েছো কিছু?
পায়ের ব্যথা অনেক,
বলো মা। দাঁড়াও মা,
আমারও পায়ের ব্যথা অনেক কমেছে মা।
কোথা কোথা থেকে আসছো মা তুমি? পান্ডুয়া থেকে। তুমি বলো মা,
আমিও অনেকদিন উপকার পেয়েছি, আসা হয়নি। আমি বিছানায় পড়েছিলাম এক দু মাস মতন, আমি একদম ওটা ওটা করতে পারিনি, শুয়ে খাওয়া বসা সব শুয়ে শুয়ে। তারপরে আমার মেয়ে ফোন দেখে হঠাৎ বলে এইখানে এসে আমার মেয়ে পুজো দিয়ে গেছে, আমি উপকার পেয়েছি, এইখানে আজকে এসেছি।
তোমার মেয়ে এসেছিল?
হ্যাঁ, যে সিঙ্গুর থেকে এসেছিল।
তুমি এসেছিলে মানে মায়ের জন্য তুমি এসেছিলে, যে আমি ছেড়ে দিয়েছিলাম, মা তখন আসতে পারেনি।
আর একটা কথা, আমার স্বামী খুব নেশা ভাঙ করতো, সব সময় নেশা করতো। আমার মেয়ে ঠাকুরকে ডেকে বলেছে আমার বাপি যেন ছেড়ে
মানে আমি এখানে বলতে ভুলে গেছি, আমি রাস্তায় বলতে বলতে গেছি যে মা আমি এখানে বলতে ভুলে গেছি, আমি রাস্তায় বলতে।
নেশা করাটা একদম ছেড়ে দিয়েছে, চার পাঁচ মাস হলো, যেন আর কোনোদিন না ছুঁয়ে মা, এরকম ঠাকুরের কাছে এসে গেছে।
ওরে বাবা রে, তো তো দুটো মিরাকেল হয়ে গেছে মা।
কত সুন্দর দেখো তুমি, বিছানায় শয্যাশায়ী ছিল এই মা। কোথা থেকে আসছো মা তুমি?
সিং।
সিঙ্গুর।
সিঙ্গুর থেকে আসছো। এই মা বিছানায় শয্যাশায়ী ছিল, মায়ের মেয়ে এসেছিল। কতদিন আগে এসেছিলে মা?
সরস্বতী পুজোর দিন।
সরস্বতী পুজোর দিন এসেছিল। শুধু মেয়ে, এই মা মায়ের নাম বলেছিলে, আমি ঝেড়ে দিয়েছিলাম এখান থেকে বুড়ো আঙুল দিয়ে ঝেড়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ।
যে বিছানায় শয্যাশায়ী ছিল সেখানে উঠে দাঁড়িয়েছে। দ্বিতীয়ত ওনার মায়ের স্বামী খুব ড্রিঙ্ক করতেন, যেখানে শুধু রাস্তা থেকে বলে গিয়েছিল মায়ের কাছে এসে যে মা বাবা যেন ড্রিঙ্ক করা ছেড়ে দেয়, ছেড়ে দিয়েছে। মা আছেন? মা
এমনকি এখন নিজে সন্ধে সেবা সব দিচ্ছে, নাহলে আমার মা সন্ধে দিলে সেবা দিলে না, মানে মদ খেয়ে না শুয়ে শুয়ে খেস্তা করতো খালি। আমার বাপি মদ খেয়ে উল্টো পাল্টা বলতো যে তুই ঠাকুর।
কিন্তু এখন নিজেই মায়ের পুজো দিচ্ছে, এত চেঞ্জ।
এখন আবার নিজেই প্রত্যেকদিন সন্ধে দিচ্ছে, হরিনাম করছে, ফিনফিনি বাজিয়ে নিজেই করছে।
কলিযুগে কৃষ্ণ কালী আগমন হয়েছে, কলিযুগকে উদ্ধার করব বলি এসেছে। আর কোনো ভক্ত উপকার পেয়েছো?
আগের সপ্তাহে পিসির ছেলেকে পাঠিয়েছিলাম, সেই মাথার ইয়েতে লেগেছিল, ডাক্তার অপারেশন করতে বলেছিল, দেড় লাখ টাকা খরচা হবে বলেছিল। ওই সরস্বতী পুজোর দিনেই আমি পুজো দিয়ে গেছিলাম ওর, ওরাও আগের সপ্তাহে এসে পুজো দিয়ে গেছিল।
মাথাটা অপারেশন করতে হয়নি?
না, আর হাতে মাথায় অপারেশন করতে হয়নি।
বলেছিল অপারেশন করতে হবে ডাক্তারে, মায়ের কাছে এসে ভালো।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর কোনো ভক্ত উপকার পেয়েছেন? ভালো করে দিতে হবে। আর কোনো ভক্ত? আর কোনো ভক্ত মায়ের কোনো উপকার পেয়েছো মা?
ও মা, আমার ভাই ভাই ষোলো বছর চলে গেছে, খুঁজে পাই না। বাবা মা খুব কাঁদে, ফেলে দাও প্রদীপ প্রণাম কোথায় আছে মা, ফেলে দাও।
আর কোনো?
মা,
কোনো উপকার পেয়েছেন?
রামনবমীর দিন এসেছিলাম, ওর বাবা ওকে নিয়ে এসেছিল।
দাঁড়াও মা,
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
থাক মা, মা আর কেউ পড়িও না মা, আর কেউ পড়িও না মা, আর কেউ পড়িও না, আর কেউ পড়িও না মা, আর কেউ পড়িও না।
যখন আসবেন তখন মায়ের হাতে দেবেন।
নিচ্ছি মা, নিচ্ছি বেটা, রাখো। বলো মা, সবাই বসে পড়ো মা, হাতে লেগে যাবে, বসো, পরে পড়বো, আমি পুজো করি, পরে পড়বো।
মা, মা,
বলো মা,
তুমি এই বাচ্চাকে ওর বাবা নিয়ে এসেছিল রামনবমীর দিনে। সর্দি কাশি জ্বর একদিনের জন্য ভালো থাকেনি, সব সময় ডাক্তারি লেগেই থাকতো। কিন্তু এখন রামনবমীর পর থেকে নিয়ে যাওয়ার পর থেকে সর্দি কাশি জ্বর এলে আপনাই ভালো হয়ে যাচ্ছে, আর ডাক্তারের কাছে নিয়ে যেতে হয়নি, মায়ের দয়া আমনাই ভালো হয়ে যাচ্ছে, সব সময় লেগে থাকতো।
কবে এসেছিলে মা তুমি?
আমি এসে নিয়ে ওর বাবা নিয়ে এসেছিল, নিয়ে এসেছিল সব সময়তেই, একদিনও ভালো থাকেনি।
বাচ্চাটাকে নিয়ে এসেছিল যে সবসময় ঠান্ডা জ্বর ভোগে। আচ্ছা, আমি এটা তো নিয়ম আছে, মা তো আমাকে বলেছিলেন যে কৃষ্ণকালী মায়ের সাথে তোমরা জেনে গেছো কথা হয়, আঠেরো বছরের না হলে আমি ত্রিশূল দিতে পারি না।
হ্যাঁ, হুম।
তাহলে এই বাচ্চারা যখন এসেছিলো নিশ্চয়ই আমি ত্রিশূল দিইনি, বুড়া আঙুল দিয়ে আমি ঝেড়েছিলাম।
না না মা, হ্যাঁ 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 হ্যাঁ
যেখানে ডাক্তারখানা যেতে হতো, মায়ের কাছে আসার পর আর ওকে ডাক্তারখানা যেতে হচ্ছে না।
হ্যাঁ, আর যেতে হয়নি না, এখন ভালো আছে। হলে আপনাই মা ভালো করে দিচ্ছে। হ্যাঁ, আমি ওই বড় ছেলেকে নিয়ে এসেছি।
কোথা থেকে এবার বড় ছেলেকে নিয়ে এসে ওকে সুস্থ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে মা।
জয় কৃষ্ণ।
মা মালাটা পরা পরিয়ে দেন মালাটা।
ওলে বাবালে,
ফুলটা দাও হাতে, ফুলটা দাও।
তুমি কোথা থেকে আসছো বেটা?
প্রণাম করো।
না বাচ্চাকে প্রণাম করতে দেন, বাচ্চা নারায়ণ বলো।
দুর্গাপুর।
অন্ডাল থেকে আসছো তুমি? কে কে এসছে তোমার সাথে?
মা, দিদা, দাদু,
বলে বাবারে, সবাইকে নিয়ে চলে এসছে। ওটা কে? মায়ের নাম বলো।
কৃষ্ণ কালী মা, কৃষ্ণ কালী মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকে যাও বেটা, তুমি বসো শোনা। আজকে প্রত্যেকটা ভক্তের যেগুলো হওয়ার কথা নয়, মিরাক্কেল মিরাক্কেল কাজ হয় এখানে। যেই মা শয্যাশায়ী সেখানে উঠেছেন, যেই মাও শয্যাশায়ী সেখানে উঠে দাঁড়িয়েছেন। এমন এমন অনেক আছে অপারেশন করতে বলে দেওয়া হয় যে অপারেশন হবে, সব কিছু ঠিকঠাক হয়ে যায়, তবু মায়ের ভরসায় আসে, ত্রিশূল ঠেকিয়ে দেওয়া হয়, যায় ভালো হয়ে যায়। আমি চাইবো মা আরও সবার করুক, সেই জন্যই কৃষ্ণকালী মা এসেছেন, মা আগমন হয়েছেন, আরও আরও যেন করতে পারি। মাকে বলি সবাইকে তুমি ভালো রাখো, সবাইকে তুমি সুস্থ রাখো। মাকে শাড়িটা পরিয়ে দিই।
মা রাখ।
এখন রাখুন, হাতে রাখুন।
এটা মা, এটা কেটে পুষ্প করে দেবেন তো।
না, জবা ফুল আছে, জবা ফুল, এই জবা ফুলটা রেখে দিন। হ্যাঁ, ওইটা ওইটা রেখে দিন, ওইটা ফুল এগুলো এখন ছোটো ছোটো
কুচো ফুল বেশি নেই, ওই কুচো ফুলগুলো।
এগুলো এগুলো কোথায় যাচ্ছ?
রাখিনি।
এগুলো কেটে কেটে পুষ্প করে দেওয়া হবে?
হ্যাঁ হবে তো, রেখে দিচ্ছি এখানে, পায়ে লাগবে এখন।
না মা, কেটে কেটে রেখে দিক, লাগে এগুলো। মা রেখে দিক।
জবা ফুলটা আছে তো, এখানেই রাখছি আমি, পায়ে লাগবে।
হ্যাঁ এখানে রেখে দাও। আর কাঁচি দিয়ে কেটে কেটে ছোটো ছোটো করে দাও, সবাই সবাই মায়ের ফুল পাবে। হ্যাঁ, মায়ের গলার মালা। ওই সাইডটা পড়াতে বলছে মা।
এটা পরিয়ে দিয়ে
এই হাত করবো না মাঝখানে হাতটা করবো?
একটু ছোট করে ব্লাউজ পিসটা
কেন? কোথায় দেবো?
গোপাল বাবা করতে লাগছে।
হয়েছে এবারে? আর ওদিকে তাকাবে না, আমার দিকে। একটু তাকা শোনো।
সেটা করাচ্ছে শোনা আমাকে।
মালাগুলো দাও না, এখানে অনেকগুলো মালা আছে গো। তারপর ঘুমিয়ে গেলে ঘুমাক মা, তারপর যদি ঘুমিয়ে যায় তুমি নাও সেটা। একবার সবাই উলুধ্বনি দেবে মা।
ওগুলো লালগুলো ঘটে দেবে। কাছিটা করে দাও, হাতে কি দেবে, হাতে বাবা।
এখানে একজন চেন নিয়ে এসছে, চেনগুলো, এই যে রজনীগন্ধার চেন।
কি চেন নিয়ে এসছে? ও, এগুলো সবাই গোপালকে। ও কে চেনটা নিয়ে এসছে? নিয়ে এসছো? ঠিক আছে, এটা আমি গোপালকে, গোবিন্দকে, এই জন্য সাই বাবাকে পরাবো।
ওখানে একটা জবা ফুল বড়মা রেখে দেবে, দিয়ে এখানে কুচো ফুল হিসাবে দিয়ে দেবে। কুচো ফুল নেই আজকে।
হুম, কর্পূর দানিতে এটা পড়ে গেছে।
মা বালতিতে একটু জল দাও মা, তুলসী গাছে দেবো, আর তুলসী পাতা দিয়ে দাও একটু আমাকে, ওই গোবিন্দকে স্নান করাবো।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।